আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, গুমের রানী আর খুনের রানীকে এবার একেবারে আটকিয়ে ধরেছে, একবারে আঠা দিয়ে আটকিয়ে ধরেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আজকে একটি ব্রেকিং নিউজ এখন আপনাদেরকে শোনাচ্ছি ইত্তেফাক পত্রিকা থেকে। র্যা ব বিলুপ্তির সুপারিশ করেছে খুন এবং গুম কমিশন। এই খুন এবং গুম তদন্ত কমিশন র্যা ব বিলুপ্তির সাথে জড়িত পেয়েছে এই গুমের রানী শেখ হাসিনাকে, এবং সেই শেখ হাসিনা সহ তার সাথে আরও যারা লেসপেন্সার আছে, যারা এই খুন আর গুমের পরিকল্পনা করেছে এবং মহাপরিকল্পনা হাজারো মানুষকে তারা গুম করেছে এবং তার তদন্ত রিপোর্ট আজকে জমা দিয়েছে প্রধান উপদেষ্টার কাছে। প্রিয় দর্শক, আমি এই রিপোর্ট সম্পর্কে যা এখানে লিখেছে আপনাদের সামনে একটু তুলে ধরছি। প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের কাছে একটি অন্তর্বর্তী প্রতিবেদন জমা দিয়েছে গুম সংক্রান্ত তদন্ত কমিশন। এতে গুমের শিকার ব্যক্তিদের বিচারিক প্রক্রিয়া শুরু সহ র্যা ব বিলুপ্তির সুপারিশ করা হয়েছে। গুমে প্রক্রিয়া শুরু সহ র্যা ব বিলুপ্তিরও সুপারিশ করা হয়েছে। শনিবার চোদ্দই ডিসেম্বর বিকেল পাঁচটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সদস্যরা প্রধান উপদেষ্টার কাছে এই প্রতিবেদনটি জমা দেন। আনফোল্ডিং the truth শিরোনামে জমা দেওয়া রিপোর্টে কমিশন সদস্যরা এ পর্যন্ত প্রাপ্ত এক হাজার ছয়শো আটষট্টিটি অভিযোগের মধ্যে এক হাজার ছয়শো ছিয়াত্তরটি অভিযোগ তারা পেয়েছেন এবং সাতশো আটান্ন জনের অভিযোগ যাচাই বাছাই করেন বলে জানানো হয়েছে। বাকিরা ক্রমান্বয়ে তারা যাচাই বাছাই করবেন। সাতশো আটান্ন জনেরটা যাচাই বাছাই করা চারটিখানি বিষয় নাই, গত তিন মাসের ভিতরে তারা এই কাজটি করেছেন। এদিকে গুমের ঘটনায় নির্দেশদাতা হিসাবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততা প্রমাণ পেয়েছে কমিশন। সম্পৃক্ততার প্রমাণ পেয়েছে কমিশন। শেখ হাসিনা যে অর্ডার করেছেন তার অর্ডারে তার নির্দেশে গুমগুলা হয়েছে। এছাড়া হাসিনা প্রশাসনের বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তার সম্পৃক্ততা পাওয়া গেছে, যাদের মধ্যে রয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারেক আহমেদ সিদ্দিকী। সেই হইল গুমের মহারাজ, মহারানী শেখ হাসিনা আর মহারাজ হলেন তারেক সিদ্দিকী। ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের এনটিএমসির সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসান, যাকে হাসিনা পালিয়ে যাওয়ার পরদিন ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের এমিরাত ফ্লাইট থেকে ফ্লাইট চলে যাওয়ার পরেও ফ্লাইটটি ফেরত এনে নামিয়ে বর্তমানে কারাগারে রাখা হয়েছে।
পুলিশ কর্মকর্তা মনিরুল ইসলাম, ওই কাইল্লা মনির, মনিরকে আপনারা চিনতে পারছেন, ফরিদপুর বাড়ি। আরেকটা হলো মোহাম্মদ হারুনুর রশিদ, ওই হারুন্যা যে বাতের হোটেলের মালিক ছিল। এই হারুন এবং এই কাইল্লা কালা মনির, এই দুইজন ছিল ওদের সেকেন্ড ইন কমান্ডার। টোটাল পাঁচজন ছিলেন এটার মাস্টার প্ল্যানে। শেখ হাসিনা মাস্টার প্ল্যানে পাঁচজন, শেখ হাসিনা, তারেক আহমেদ সিদ্দিকী এবং জিয়াউল আহসান, মনিরুল ইসলাম এবং বাতের হোটেলের হারুন। এই পাঁচজনকে আমরা পাঁচজনের ভিতরে একজন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে গ্রেফতার আছে, বাকি চারজন পলায়ন তো আছে। হাসিনার সাথেই তারেক সিদ্দিকী দিল্লিতে চলে গিয়েছিলেন সেদিনের প্লেনে, আর বাকি দুইজন মনিরুল ইসলাম এবং হারুন তারপরে পালিয়েছে। কোথায় পালিয়েছে না দেশের ভিতরে আছে, এই নিয়ে রয়েছে অনেক অনেক গল্প এবং কাহিনী। কমিশনের প্রধান মইনুল ইসলাম চৌধুরী জানান, গুমের সাথে জড়িত কর্মকর্তারা কর্মকর্তারা কাজটি এমনভাবে করেছে যাতে এগুলো শনাক্ত করা কঠিন হয়ে যায়। বিভিন্ন ফোর্স নিজেদের মধ্যে ভিকটিম বিনিময় করেছে এবং ভিন্ন ভিন্নভাবে পরিকল্পনা বাস্তবায়ন করেছে। তারা শুধু খুন আর গুম করে নাই, ঠান্ডা মাথা এমন পরিকল্পনা করেছে যে তাদের পরিকল্পনাগুলা যাতে না ধরতে পারা যায়। তিনি আরও জানান, গুমের শিকার অনেকে এখনো শঙ্কামুক্ত হতে পারছে না। তাদের উপর এতটাই ভয়াবহ নির্যাতন চালানো হয়েছিল যে তারা এখনো ট্রমায় ভুগছেন, এখনো ভয়ে আছেন যারা গুম থেকে ফেরত এসেছেন। এর মধ্যে brigadier general Aman Azmi, barrister Arman, এছাড়া অনেকেই তারা কিন্তু এখনো চিকিৎসাধীন আছেন। আরো অনেকে এরকম বের হয়ে এসে চিকিৎসাধীন আছেন। প্রধান উপদেষ্টা তার সর্বশেষ বক্তব্যে গুমের শিকার ব্যক্তিদের সুরক্ষা এবং সঠিক বিচারের আশ্বাস দেওয়ার পর রিপোর্টের সংখ্যা অনেক বেড়েছে বলে উল্লেখ কমিশনের সদস্যরা অধ্যাপক ইউনূসকে আয়নাঘর পরিদর্শনের অনুরোধ জানান। ডক্টর মোহাম্মদ ইউনূসকে আয়নাঘরটা পরিদর্শনের জন্য অনুরোধ জানান। তারা বলেন, আপনি আয়নাঘর পরিদর্শন করলে ভিকটিমরা অভয় পেতে পারেন। ভিকটিমদের যে ভয়টা কাজ করতেছে তাদের এই ভয়টা কমবে আপনি যদি আয়নাঘরগুলো একটু পরিদর্শন করেন। প্রধান উপদেষ্টা তাদের এই অনুরোধে সম্মতি দিয়ে জানান, স্বল্প সময়ের মধ্যে তিনি জয়েন্ট ইন্টারোগেশন সেল ও আয়নাঘর নামে পরিচিত পেয়েছে সেগুলো দেখতে যাবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস খুব স্বল্প সময়ের মধ্যে সেগুলো পরিদর্শন করবেন, দেখবেন মানুষকে কিভাবে তারা নির্যাতন করেছিল।
তিনি কমিশনের সদস্যদের অন্তর্বর্তী প্রতিবেদনের জন্য ধন্যবাদ জানান এবং কাজটি এগিয়ে নেওয়ার ক্ষেত্রে প্রয়োজনীয় সব সহযোগিতার আশ্বাস দেন। কমিশন প্রধান মইনুল ইসলাম জানান, তারা তিন মাস পর মার্চে আরও একটি অন্তর্বর্তী প্রতিবেদন দেবেন। কাজটি শেষ করে চূড়ান্ত প্রতিবেদন দিতে কমপক্ষে আরও এক বছর সময়ের প্রয়োজন বলে জানান তিনি। এটা চলমান থাকবে, এটা চলমান থাকবে, বিচার কাজও চলতে থাকবে। যাদেরটা পাওয়া গেছে তাদেরটার কার্যক্রম এখন শুরু করতে আর কোনো অসুবিধা নাই, যেহেতু তারা সাতশোর উপরে পেয়ে গিয়েছে। বাকিগুলা যেহেতু আরও দেড় হাজার, আরও এক হাজারের বেশি আছে, তাহলে তারা প্রতি তিন মাস তিন মাস করে এরকম একটা রিপোর্টের মাধ্যমে তারা যাদেরটা জাস্টিফাই, যাচাই বাছাই করে কনফার্ম করবে, তাদের বিচার কাজ চলবে বলে আমরা বিশ্বাস করছি। কমিশনের সদস্য হাইকোর্ট বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি মোহাম্মদ ফরিদ আহমেদ শিবলি, মানবাধিকার কর্মী নূর নূর খান, ব্রাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নাবিলা ইদ্রিস, মানবাধিকার কর্মী সাজ্জাদ হোসেন এ সময় উপস্থিত ছিলেন। আরও উপস্থিত ছিলেন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় এবং শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান, সমাজ কল্যাণ এবং মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এম মুর্শিদ। প্রিয় দর্শক, আজকে এখানেই রাখছি। আরও সামনের দিনগুলোতে আমরা এই বিষয়ে যখন তথ্য পাবো সেই তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করব, এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।